আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? হিসাব বিজ্ঞানের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হিসাব সমীকরণের উপাদানসমূহ সম্পর্কে। হিসাব সমীকরণের উপাদান, সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। হিসাব বিজ্ঞানের অঙ্কগুলো করার জন্য আমাদের হিসাব সমীকরণ সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে এবং হিসাব সমীকরণের যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো সম্পর্কে খুব ভালোভাবে যদি আমরা না জানি তাহলে হিসাব বিজ্ঞানের অঙ্কগুলো করতে আমাদের সমস্যায় পড়তে হবে। তাহলে চলুন আহ কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আলোচনার মূল পর্বে। হিসাব সমীকরণ। ব্যবসায়ের মোট সম্পত্তি সমান সমান মোট দায় যোগ মালিকানা সত্ত্ব। অর্থাৎ ব্যবসায়ের মোট সম্পত্তি মোট দায় এবং মালিকানা সত্ত্বের সমান হবে। এই হিসাব সমীকরণকে আমরা বর্ধিত করে লিখতে পারি সম্পদ সমান সমান দায় যোগ মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। হিসাব সমীকরণের মূল উপাদান ছয়টি। এই ছয়টি উপাদান হচ্ছে সম্পদ, দায়, মূলধন, আয়, ব্যয় ও উত্তোলন। আজকে আমাদের আলোচনার মূল বিষয় এই ছয়টি। তাহলে চলুন চলে যাওয়া যাক প্রথম উপাদান সম্পদ। ব্যবসায় মুনাফা অর্জনের কাজে ব্যবহারযোগ্য এবং টাকায় মূল্যায়নযোগ্য অর্থনৈতিক বস্তু বা সেবার সমষ্টিকে সম্পদ বলে। একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য বিভিন্ন ধরনের সম্পদ আমরা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহার করে থাকি। সেই সম্পদকে কাজে লাগিয়েই আমি ব্যবসায় মুনাফা অর্জন করে থাকি। এই সম্পদগুলো আবার বিভিন্ন ধরনের হতে পারে। আমরা সম্পদকে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমেই আমরা পড়ব স্পর্শনীয় সম্পদ বা ট্যানজিবল অ্যাসেট। যে সমস্ত সম্পদ বাস্তবিক অর্থে দৃশ্যমান ও স্পর্শনীয় এবং যার অর্থনৈতিক মূল্য বা বাজার মূল্য রয়েছে তাকে স্পর্শনীয় সম্পদ বলে। অর্থাৎ যে সম্পদটি আমি হাতে ছুঁতে পারি সেই সম্পদকে বলা হয় স্পর্শনীয় সম্পদ। যেমন ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা, ব্যবসা প্রতিষ্ঠানের আহ ব্যাংকে জমা থাকা টাকা, ব্যবসা প্রতিষ্ঠানের মজুত পণ্য, আসবাবপত্র, অফিস সরঞ্জাম, কলকবজা ও যন্ত্রপাতি, ভূমি ও দালান কোঠা, মোটরযান, ইজারা সম্পত্তি, এই সবকিছুই স্পর্শনীয় সম্পদ। যে সম্পদগুলো স্পর্শ করা যায় সেগুলোকে বলা হয় স্পর্শনীয় সম্পদ। এবার আসি সেকেন্ড, অস্পর্শনীয় সম্পদ বা ইনট্যানজিবল অ্যাসেট। যে সমস্ত সম্পদ হাতে স্পর্শ করা যায় না কিন্তু যার আর্থিক মূল্য রয়েছে বা অর্থনৈতিক মূল্য রয়েছে তাদেরকে অস্পর্শনীয় সম্পদ বলে। যেমন সুনাম। সুনাম কিন্তু আমরা হাতে ছুঁতে পারি না বা হাতে স্পর্শ করা যায় না, কিন্তু এটির একটি অর্থনৈতিক মূল্য রয়েছে। ট্রেডমার্ক আমরা হাতে স্পর্শ করতে পারি না, কিন্তু এই ট্রেডমার্কের একটি মূল্য রয়েছে। প্যাটেন্ট, কপিরাইট ইত্যাদি অস্পর্শনীয় সম্পদ। তাহলে একটি ব্যবসা প্রতিষ্ঠানের সুনাম, ট্রেডমার্ক, প্যাটেন্ট, কপিরাইট এগুলো একটি সম্পদ।
তিন নাম্বার হচ্ছে ভবিষ্যতে যদি কোনো টাকা পাওয়া যায়, যেমন প্রাপ্য হিসাব, দেনাদার হিসাব, প্রাপ্য সুদ, প্রাপ্য বিল প্রভৃতি। প্রাপ্য মানে হচ্ছে ভবিষ্যতে যা পাওয়া যাবে, প্রাপ্য মানে পাবো, ভবিষ্যতে যেই টাকা পাবো সেটাকে বলা হচ্ছে প্রাপ্য হিসাব। ধরুন আপনি পণ্য বাকিতে বিক্রয় করেছেন পাঁচশো টাকার, আপনি পণ্য বাকিতে বিক্রয় করেছেন পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা আপনি কিন্তু নগদ পাননি, এটি বাকিতে বিক্রয় করার জন্য। এই পাঁচশো টাকা কিন্তু আপনি ভবিষ্যতে পাবেন। এই যে ভবিষ্যতে আমি এই টাকাটা পাবো, এই ব্যাপারটিকেই বলা হয় হচ্ছে প্রাপ্য। আর এই প্রাপ্য হিসাব হচ্ছে এক ধরনের সম্পদ। প্রাপ্য হিসাব হচ্ছে এক ধরনের সম্পদ। অর্থাৎ ভবিষ্যতে যে কোনো মাধ্যমে টাকা যদি পাওয়া যায় কারো কাছ থেকে, সেই জিনিসটিকে আমরা বলবো সম্পদ। সেই জিনিসটিকে বলবো আমরা সম্পদ। যেমন দেনাদার হিসাব, এই যে পণ্য বাকিতে যার কাছে আমি বিক্রি করব সে আমার জন্য দেনাদার, তাহলে দেনাদার হিসাব হচ্ছে আমার এক ধরনের সম্পদ। প্রাপ্য সুদ, ভবিষ্যতে আমি সুদ পাবো কারো কাছ থেকে, এই প্রাপ্য সুদ হচ্ছে আমার সম্পদ। প্রাপ্য বিল, বিলের মাধ্যমে আমি ভবিষ্যতে কারো কাছ থেকে টাকা পাবো, তাহলে প্রাপ্য বিল এক ধরনের আমার সম্পদ। অর্থাৎ যে কোনো মাধ্যমে ভবিষ্যতে যদি টাকা পাওয়া যায় তাহলে সেগুলো আমার জন্য সম্পদ। তারপরে লাস্ট ওয়ান, ভবিষ্যতে যদি সেবা পাওয়া যায়, অর্থাৎ ভবিষ্যতে যদি আমি কোনো সেবা পাই, যেমন অগ্রিম ভাড়া, অগ্রিম বীমা, এগুলো হচ্ছে আমার সম্পদ। অগ্রিম ভাড়াটা কেমন? আপনি আগামী দুই মাসের জন্য আপনার ভাড়া পরিশোধ করেছেন এক হাজার টাকা, তাহলে আপনার আগামী দুই মাস কিন্তু আর ভাড়া দিতে হবে না, কিন্তু তার কাছ থেকে আপনি সেবা পাবেন। এই যে ভবিষ্যতে আপনি সেবা পাচ্ছেন, কিসের কারণে সেবা পাচ্ছেন? অগ্রিম আপনি ভাড়ার টাকাটা পরিশোধ করে দিয়েছেন। এই অগ্রিম ভাড়ার টাকাটা হচ্ছে তাহলে আপনার জন্য এক ধরনের সম্পদ। তার মানে অগ্রিম ভাড়া, অগ্রিম বিমা, এই ধরনের অগ্রিম খরচ হচ্ছে আপনার সম্পদ। তারপরে আসি হিসাব সমীকরণের দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপাদান দায়। ভবিষ্যতে পরিশোধ করতে হবে এমন ঋণকেই দায় বলে। ভবিষ্যতে পরিশোধ করতে হবে এমন ঋণকেই দায় বলে। এটি একটু অন্যভাবে বলা যায়, কারবারে মালিক ব্যতীত অন্যান্য পক্ষসমূহের দাবিকেই দায় বলে। কারবারে মালিক ব্যতীত অন্যান্য পক্ষসমূহের দাবিকেই দায় বলে। যেমন ব্যাংক ঋণ, পাওনাদার, প্রদেয় বিল, প্রদেয় হিসাবের টাকা, অগ্রিম আয়, বকেয়া খরচ প্রভৃতি হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দায়। যেমন ব্যাংক থেকে আমি ধরেন যে আমি হচ্ছে সোনালী ব্যাংক থেকে সোনালী ব্যাংক থেকে আমি ঋণ নিয়েছি। সোনালী ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো এক লক্ষ টাকা।
এই যে সোনালী ব্যাংক থেকে আমি ঋণ নিলাম এক লক্ষ টাকা, এই ঋণ কিন্তু আমার ভবিষ্যতে পরিশোধ করতে হবে। ভবিষ্যতে পরিশোধ করতে হবে এমন ঋণকেই দায় বলে। অর্থাৎ সোনালী ব্যাংকে কিন্তু আমার এই এক লক্ষ টাকা ভবিষ্যতে পরিশোধ করতে হবে। এই জন্য এই ব্যাংক ঋণ হচ্ছে আমার এক ধরনের দায়। পাওনাদারকে আমার টাকা পরিশোধ করতে হয়, এই জন্য পাওনাদার হচ্ছে আমার জন্য দায়। প্রদেয় বিলের টাকা আমার পরিশোধ করতে হয়, এই জন্য প্রদেয় বিলের টাকা হচ্ছে আমার দায়। অগ্রিম আয়, অগ্রিম আয়ের ব্যাপারটা হচ্ছে আপনি টাকা পেয়ে গেছেন কিন্তু আপনি তাকে সেবা দেননি বা পণ্য দেননি, এই অগ্রিম আয় হচ্ছে আপনার দায়। বকেয়া খরচ হচ্ছে আপনার দায়। এরপরে আসি মালিকানা সত্ত্বে। কারবারে মালিকের দাবির পরিমাণকেই মালিকানা সত্ত্ব বলে। কারবারে মালিকের দাবির পরিমাণকেই মালিকানা সত্ত্ব বলে। প্রতিষ্ঠানের সমস্ত সম্পত্তি থেকে মোট দায় বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকে তাকেই মালিকানা সত্ত্ব বলে। এক কথায় সহজ কথায় আমরা বলতে পারি, কারবারে মালিকের যে দাবি থাকে সেই দাবিকেই আমরা বলি মালিকানা সত্ত্ব। এই মালিকানা সত্ত্বের আবার কিছু উপাদান আছে। মালিকানা সত্ত্বের ভিতরে রয়েছে মূলধন, এক নাম্বার মূলধন, দুই নাম্বার আয়, তিন নাম্বার ব্যয়, চার নাম্বার উত্তোলন। মূলধন হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানে মালিক যখন কোনো কিছু নিয়ে আসে, মূলধন হচ্ছে মালিক যা ব্যবসা প্রতিষ্ঠানে বিনিয়োগ করে তাই মূলধন। মালিক যখন যদি ব্যবসা প্রতিষ্ঠানে কোনো টাকা বা কোনো সম্পত্তি বিনিয়োগ করে তাকেই আমরা মূলধন বলে থাকি। যেমন আমরা বলতে পারি এক লক্ষ টাকা নিয়ে মিস্টার ডাব্লু একটি ব্যবসায় শুরু করলেন। এই যে এক লক্ষ টাকা ব্যবসাতে ইনভেস্ট করা হলো বা বিনিয়োগ করা হলো, তাহলে ব্যবসায়ের মূলধনের পরিমাণ হচ্ছে এক লক্ষ টাকা। এখন আমরা আসি আয়। আয় বা রেভিনিউ। কোন নির্দিষ্ট হিসাবকালে তৃতীয় পক্ষের নিকট পণ্য বা সেবা সরবরাহ করে যা অর্জিত হয় তাই আয়। কোন নির্দিষ্ট হিসাবকালে তৃতীয় পক্ষের নিকট থেকে পণ্য বা সেবা সরবরাহ করে যা অর্জিত হয় তাই আয়। আয় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে থাকে। আয় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে থাকে, কারণ আয় যদি হয় তাহলে এই আয়ের টাকাটা পাবে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের মালিকই। এই জন্য আয় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে থাকে। এখন কি কি করলে আয় হয়? যখন আপনি পণ্য বিক্রয় করবেন তখন আয় হয়। ধরুন আপনি পণ্য বিক্রয় করলেন এক লক্ষ টাকার, তাহলে এই এক লক্ষ টাকা হচ্ছে আপনার আয়। সেবা সরবরাহ, দক্ষতা বা নৈপুণ্য প্রদর্শন, পেশাগত সেবা প্রদানের ফলে আয় হয়। ধরুন আপনি হচ্ছে আহ মোবাইল মেরামত করেন, তাহলে আপনি এখানে নিজের দক্ষতা বা নৈপুণ্য প্রদর্শন করছেন এবং অন্য একজনকে সেবা সরবরাহ করছেন। এই সেবা সরবরাহ করার ফলে আপনি তার কাছ থেকে মেরামতের চার্জ নিচ্ছেন। তাহলে এই চার্জ নেওয়াটা, এইটাই হচ্ছে আপনার আয়। স্থায়ী সম্পত্তি ভাড়া দেওয়ার ফলে আয়, অর্থাৎ আপনার যদি কোনো বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকে এবং সেই ব্যবসা প্রতিষ্ঠানে একটা বড় বিল্ডিং থাকে, সেই বিল্ডিং এর কিছু অংশ যখন আপনি ভাড়া দিবেন, সেই ভাড়া থেকে যে টাকা আপনি পাবেন সেটাকে বলবো আমরা আয়। অদৃশ্য সম্পত্তি ব্যবহারের অনুমতি প্রদানের ফলে আয়, অর্থাৎ অদৃশ্য যে সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলোকে যখন আপনি অন্য কাউকে ভাড়া দিবেন বা হচ্ছে তা ব্যবহার করার অনুমতি প্রদান করবেন, সেই অনুমতি দেওয়ার জন্য তার কাছ থেকে আপনি যে টাকাটা নেবেন সেটিই হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আয়। অর্থ ধার দেওয়ার ফলে অর্জিত আয়, অর্থাৎ আপনি যদি অন্য কাউকে অর্থ ধার দেন তাহলে সেখান থেকে আপনি মুনাফা বা সুদ পান, সেই সুদটা হচ্ছে আপনার জন্য আয়। প্রতিনিধি, দালালি বা মাধ্যম হিসেবে সেবা প্রদানের ফলে আয় বা কমিশন, অর্থাৎ আপনি অন্য কাউকে সাহায্য করার ফলে যে কমিশন নেন সেখান থেকে যে টাকা পান সেটি হচ্ছে আপনার আয় বা হচ্ছে রেভিনিউ। বিনিয়োগের ফলে আয়, যদি আপনি অন্য কোথাও ইনভেস্ট করেন, আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান ছাড়াও আপনি অন্য বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানেও ইনভেস্ট করতে পারেন, সেখান থেকে যে টাকা আপনি পাবেন সেটি হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আয়। গেইন বা অর্জন, এটিও এক ধরনের আয়। পণ্য ব্যতীত অন্য কোনো সম্পত্তি বিক্রয় করে যদি মুনাফা অর্জন করা হয় সেটিকে গেইন বা লাভ বলা হয়। অর্থাৎ ধরুন আপনি হচ্ছে একটা আলমারি কিনেছেন, সেই আলমারি যখন কিনেছেন তখন এটার দাম ছিল দশ হাজার টাকা। এখন সেই আলমারি আপনার আর প্রয়োজন নেই, সেই জন্য এটা আবার বিক্রয় করেছেন, বিক্রয় করেছেন বিশ হাজার টাকায়। তাহলে কিন্তু আপনার এখানে দশ হাজার টাকা লাভ হলো। এই দশ হাজার টাকাই হচ্ছে আপনার গেইন, অর্জন বা আয়। আশা করছি আয় সম্পর্কে আপনাদের আর কোনো কোশ্চেন থাকবে না। যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমরা আসি ব্যয় ও ক্ষতি বা ব্যয় বা ক্ষতি, এক্সপেন্স অ্যান্ড লস। খরচ বলা হয় ব্যবসায়ের চালানোর ব্যয়, খরচকে বলা হয় ব্যবসায় চালানোর ব্যয়। একটা ব্যবসা প্রতিষ্ঠান শুধুমাত্র সম্পদ ব্যবহার করেই চলে না, সেই সম্পদ ব্যবহার করতে গেলে সেখানে বিভিন্ন ধরনের খরচ আপনার করতে হবে। যদি আপনার কাছে একটা যন্ত্রপাতি থাকে, সেই যন্ত্রপাতি চালানোর জন্য বিদ্যুৎ লাগবে, সেই বিদ্যুৎ হচ্ছে, বিদ্যুতের যে কস্ট আসবে সেটা হচ্ছে এক ধরনের এক্সপেন্স বা খরচ। একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার জন্য প্রয়োজনীয় দৈনন্দিন বিবিধ কার্যাবলী ব্যয় বা খরচ। রাজস্ব আয় অর্জন প্রক্রিয়ায় ব্যবহৃত পণ্য বা সেবার ব্যয় খরচ, অর্থাৎ আপনি ব্যবসা প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের প্রক্রিয়ায় ব্যবহৃত পণ্য ও সেবার খরচই হচ্ছে ব্যয়।
এই ব্যয়ের উদাহরণ হচ্ছে স্যালারি অর্থাৎ বেতন। আপনার ধরেন যে আপনার হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য আপনি কিছু লোক রেখেছেন বা হচ্ছে আপনার কিছু সেলস পার্সন আছে, সেই সেলস পার্সনদেরকে আপনার বেতন দিতে হবে, সেই বেতন হচ্ছে এক ধরনের ব্যয়। রেন্ট মানে হচ্ছে ভাড়া। ব্যবসা প্রতিষ্ঠানে সাপোজ আপনি যে একটা দোকান নিয়েছেন, সেই দোকানের যে ভাড়াটা, সেই ভাড়াটা হচ্ছে এক ধরনের ব্যয়। ইন্স্যুরেন্স বা হচ্ছে বীমা, এই বীমা খরচ একটা হচ্ছে ব্যয়। অ্যাডভার্টাইজমেন্ট মানে হচ্ছে বিজ্ঞাপন। আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রচার প্রচারণার জন্য বিজ্ঞাপন করলেন, সেই বিজ্ঞাপনের যে খরচটা হবে সেটা একটা ব্যয়। ডেপ্রিসিয়েশন বা হচ্ছে অবচয়, অবচয় হচ্ছে একটা ব্যয়। অবলোপন হচ্ছে একটা ব্যয়। ইন্টারেস্ট বা হচ্ছে সুদ, সুদ হচ্ছে একটা ব্যয়। আর হচ্ছে ক্ষতি হচ্ছে, ব্যয় আর ক্ষতির মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। খরচের বিনিময়ে উপযোগ পাওয়া যায়, খরচের বিনিময়ে উপযোগ পাওয়া যায়, কিন্তু পক্ষান্তরে ক্ষতির বিনিময়ে উপযোগ পাওয়া যায় না। অর্থাৎ আপনি যখন কাউকে বেতন দিচ্ছেন, সে যাকে বেতন দিচ্ছেন তার কাছ থেকে আপনি একটা সেবা পাচ্ছেন বা একটা উপযোগ পাচ্ছেন, কিন্তু যখন ক্ষতি হয়ে যাবে তখন সেই ক্ষতির বিনিময়ে কোনো উপযোগ পাবেন না। যেমন ক্যাশ বাক্স থেকে চুরি পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা চুরি চলে গেল, এর থেকে কিন্তু আপনি কোনো উপযোগ পেলেন না। এই জন্য এই যে চুরি যাওয়া পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনার ক্ষতি। তারপরে আসি নেক্সট টপিক এবং লাস্ট টপিক, সেটা হচ্ছে উত্তোলন বা হচ্ছে ড্রয়িংস। মালিক কর্তৃক ব্যবসা প্রতিষ্ঠান থেকে নগদ পণ্য বা অন্য কোনো ধরনের সম্পত্তি ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করলে তাকে উত্তোলন নামে অভিহিত করা হয়। অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক যেভাবেই টাকা হোক, পণ্য হোক বা যে কোনো ধরনের সম্পত্তি হোক, যখন ব্যক্তিগত প্রয়োজনে নিয়ে যাবেন ব্যবসা থেকে, তখন সেটিকে আমরা বলবো উত্তোলন। উত্তোলন মালিকানা সত্ত্বের হ্রাস ঘটিয়ে থাকে। তাহলে উত্তোলন কি করে? উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্বের হ্রাস বা হচ্ছে মালিকানা সত্ত্বকে কমিয়ে দেয়। যেমন ব্যবসা থেকে পণ্য উত্তোলন করলেন, ধরুন আপনার একটা মুদিখানার দোকান আছে, সেই মুদিখানা দোকান থেকে আপনি হচ্ছে এক কেজি চাল আপনার বাসায় ইউজ করার জন্য নিয়ে আসলেন। সেই এক কেজি চাল এটা হচ্ছে কিন্তু আপনার একটা পণ্য। সে পণ্য যখন আপনি নিয়ে নিয়ে আসলেন তখন সেটাকে আমরা বলবো উত্তোলন। বা ব্যবসা প্রতিষ্ঠান থেকে নগদ টাকা আপনি নিয়ে আসলেন, সেই নগদ টাকা যখন আপনি নিয়ে আসবেন তখন সেটাকে আমরা বলবো উত্তোলন। তাহলে ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক যখন টাকা উত্তোলন করবে বা মালিক যখন টাকা নিয়ে যাবে, সেই ব্যাপারটাকে আমরা বলি হচ্ছে উত্তোলন বা হচ্ছে ইংলিশে বলে ড্রয়িংস। আয়কর প্রদান, এই আয়কর কিন্তু আসলে মালিকের জন্য দেওয়া হয়। এই আয়কর যদি ব্যবসা টাকা থেকে দেওয়া হয় তখন সেই আয়করটা হয় হচ্ছে উত্তোলন। জীবন বীমা প্রিমিয়াম প্রদান, এই জীবন বীমা প্রিমিয়ামের টাকা কিন্তু মালিকের জীবনের জন্য দেওয়া হয়। এই জন্য জীবন বীমা প্রিমিয়াম যখন প্রদান করা হয় সেটিকে আমরা বলবো উত্তোলন। আশা করছি হিসাব সমীকরণের যে উপাদানগুলো ছিল ছয়টি উপাদান, সেই ছয়টি উপাদান সম্পর্কে আপনাদের খুব ভালো একটা ধারণা দিতে আমি পেরেছি। যদি এই হিসাব সমীকরণের উপাদানগুলো সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।